ইডেনে ভারত ইংল্যান্ড টি টোয়েন্টি ম্যাচের দিন বদল, নতুন সূচি প্রকাশ করল ভারতীয় ক্রিকেট বোর্ড। দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে ভারতের ঘরোয়া সিরিজের নতুন সূচি প্রকাশ করল ভারতীয় ক্রিকেট বোর্ড। তিনটি ম্যাচের দিন বদল করা হয়েছে, তার মধ্যেই রয়েছে ইডেনে ভারত ইংল্যান্ড ম্যাচ। দেশের মাটিতেই ভারতের তিনটি ম্যাচের দিন বদল করা হয়েছে, তার মধ্যেই রয়েছে কলকাতার ইডেন গার্ডেন্সে ভারত ইংল্যান্ড ম্যাচ। দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে ভারতের ঘরোয়া সিরিজের নতুন সূচি প্রকাশ করল ভারতীয় ক্রিকেট বোর্ড। ভারত ও বাংলাদেশের মধ্যেই প্রথম টি টোয়েন্টি ম্যাচে ছয়ই অক্টোবর হিমাচল প্রদেশের ধর্মশালায় যাওয়ার কথা ছিল, সেটি হবে মধ্যপ্রদেশের গ্বালিয়রে। ধর্মশালায় সাজদার সংস্কারের কাজ চলবে বলেই মাঠ বদলানো হয়েছে। গ্বালিয়রে মাধবরাও সিন্ধিয়া স্টেডিয়ামে হবে খেলা। দু হাজার দশ সালেই দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে একদিনের ম্যাচে চোদ্দ বছর পরে আবারও এই স্টেডিয়ামে হবে খেলা। ইংল্যান্ডের বিরুদ্ধেও ভারতের প্রথম ও দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচের মাঠে বদল করা হয়েছে। কিন্তু কলকাতা পুলিশ ভারতীয় ক্রিকেট বোর্ডের কাছে অনুরোধ করে যে ছাব্বিশে ফেব্রুয়ারি সাধারণতন্ত্র দিবস থাকায় তার আগের দিন অত নিরাপত্তা দেওয়া সম্ভব নয়। তাই জানা যাচ্ছে, প্রথম টি টোয়েন্টি বাইশে জানুয়ারি কলকাতায়, দ্বিতীয় টি টোয়েন্টি পঁচিশে জানুয়ারি চেন্নাই, তৃতীয় টি টোয়েন্টি আঠাশে জানুয়ারি রাজকোট, চতুর্থ টি টোয়েন্টি একত্রিশে জানুয়ারি পুনে, পঞ্চম টি টোয়েন্টি দোসরা ফেব্রুয়ারি মুম্বাই, প্রথম একদিনের ম্যাচ ছয়ই ফেব্রুয়ারি নাগপুর, দ্বিতীয় একদিনের ম্যাচ নয়ই ফেব্রুয়ারি কটক, তৃতীয় একদিনের ম্যাচ বারোই ফেব্রুয়ারি আমদাবাদ। ইডেনে ভারত ইংল্যান্ড টি টোয়েন্টি ম্যাচের দিন বদল, নতুন সূচি প্রকাশ করল ভারতীয় ক্রিকেট বোর্ড। দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে ভারতের ঘরোয়া সিরিজের নতুন সূচি প্রকাশ করল ভারতীয় ক্রিকেট বোর্ড। তিনটি ম্যাচের দিন বদল করা হয়েছে, তার মধ্যেই রয়েছে ইডেনে ভারত ইংল্যান্ড ম্যাচ। দেশের মাটিতেই ভারতের তিনটি ম্যাচের দিন বদল করা হয়েছে, তার মধ্যেই রয়েছে কলকাতার ইডেন গার্ডেন্সে ভারত ইংল্যান্ড ম্যাচ। দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে ভারতের ঘরোয়া সিরিজের নতুন সূচি প্রকাশ করল ভারতীয় ক্রিকেট বোর্ড। ভারত ও বাংলাদেশের মধ্যেই প্রথম টি টোয়েন্টি ম্যাচে ছয়ই অক্টোবর হিমাচল প্রদেশের ধর্মশালায় যাওয়ার কথা ছিল, সেটি হবে মধ্যপ্রদেশের গ্বালিয়রে। ধর্মশালায় সাজদার সংস্কারের কাজ চলবে বলেই মাঠ বদলানো হয়েছে। গ্বালিয়রে মাধবরাও সিন্ধিয়া স্টেডিয়ামে হবে খেলা। দু হাজার দশ সালেই দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে একদিনের ম্যাচে চোদ্দ বছর পরে আবারও এই স্টেডিয়ামে হবে খেলা। ইংল্যান্ডের বিরুদ্ধেও ভারতের প্রথম ও দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচের মাঠে বদল করা হয়েছে। কিন্তু কলকাতা পুলিশ ভারতীয় ক্রিকেট বোর্ডের কাছে অনুরোধ করে যে ছাব্বিশে ফেব্রুয়ারি সাধারণতন্ত্র দিবস থাকায় তার আগের দিন অত নিরাপত্তা দেওয়া সম্ভব নয়। তাই জানা যাচ্ছে, প্রথম টি টোয়েন্টি বাইশে জানুয়ারি কলকাতায়, দ্বিতীয় টি টোয়েন্টি পঁচিশে জানুয়ারি চেন্নাই, তৃতীয় টি টোয়েন্টি আঠাশে জানুয়ারি রাজকোট, চতুর্থ টি টোয়েন্টি একত্রিশে জানুয়ারি পুনে, পঞ্চম টি টোয়েন্টি দোসরা ফেব্রুয়ারি মুম্বাই, প্রথম একদিনের ম্যাচ ছয়ই ফেব্রুয়ারি নাগপুর, দ্বিতীয় একদিনের ম্যাচ নয়ই ফেব্রুয়ারি কটক, তৃতীয় একদিনের ম্যাচ বারোই ফেব্রুয়ারি আমদাবাদ। ইডেনে ভারত ইংল্যান্ড টি টোয়েন্টি ম্যাচের দিন বদল, নতুন সূচি প্রকাশ করল ভারতীয় ক্রিকেট বোর্ড। দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে ভারতের ঘরোয়া সিরিজের নতুন সূচি প্রকাশ করল ভারতীয় ক্রিকেট বোর্ড। তিনটি ম্যাচের দিন বদল করা হয়েছে, তার মধ্যেই রয়েছে ইডেনে ভারত ইংল্যান্ড ম্যাচ।